অচেনা কোনো এক জায়গা, এটা বিহারের কোনো অচেনা জায়গা। আমরা যাচ্ছি অ্যাকচুয়ালি রাম মন্দির, রাম মন্দির তো আগ্রা, আগ্রা টু জয়পুর, মানে রাজস্থানের যে মরুভূমি আছে। আর আমরা যেতে গিয়ে আসলে প্রথমত বলবো আমরা হানিমুন যাচ্ছি না, কিন্তু হানিমুন পরে যাবো। আর হানিমুন যাওয়ার কি আছে, কতবার গিয়েছি বাইরে, সব হানিমুন। মেনলি আমরা যখন কোথাও যাই না তখন নিজে রান্না করে খাই, আর সব থেকে বেস্ট মোমেন্ট সেটা হয়। এখন আমরা কোনো একটা জায়গায় রান্না করবো, এই জায়গাটা চুজ করার কারণ নতুন মাটি, পরিষ্কার জায়গা। বংমিডিয়ার জীবনে অনেক সুন্দর মোমেন্ট আছে, তার মধ্যে এই মোমেন্টটা একদম সেরা। এটা এইখানে, কারণ আমার বউকে আমি সেফ রাখবো, অচেনা জায়গা, তাই বউ এখানে বসবে। বউ তুমি এখানে বসো। এই যে গাইস বিহারি গ্যাস, আসলে আমাদের যে গ্যাস সেটআপটা ছিল সেটা নষ্ট হয়েছে, তাই বিহার থেকে গ্যাসটা নিয়ে গিয়েছি। আর গাইস চাল শোনো, আমি যে বললাম না তুমি এখানে বসবা, এখানে অচেনা জায়গা, নতুন মানুষ, তোমার সেফটি, দাঁড়া দাঁড়া, নতুন নতুন মানুষ, কেউ যদি তোমাকে কোনো টিটকারি বলে আমি তো তর্ক করতে পারবো না এখানে।
আমি নতুন মানুষ।
ওয়েস্ট বেঙ্গল হলে তো ফাটে দিলুম ভাই। যাই হোক, তো এখানে তর্ক করতে পারবো না, ঝামেলা করতে পারবো না। তবে আমার খারাপ লাগবে না তোমাকে কেউ টিটকারি দিলে, কেউ তো কিছু করতে পারবে না, তাই বলে এখানে বসতে বললাম যাতে তোমাকে দেখে না, এখানে কোনো মেয়ে নেই যাতে বোঝে।
ঠিক আছে।
আর তোমার বিয়ে হয়েছে, শাখা সিঁদুর হাতে এসেছে, এখন দায়িত্ব তোমার বাবা মার থেকে আমার বেশি, বুঝতে হে?
কি লাগে?
আরে কি খাই কি খাই কি কি গো, এটা কি পার্ক বানিয়ে ফেলে চাস নাকি তুই? এটা কি পার্ক নাকি? করে আরো চুমে খানোর মতো। এই জায়গায় আমাদের বাড়ির থেকে এগুলো নিয়ে আসা হয়েছে। এই যে আলু ছেলে দিচ্ছে মোর বউ। সত্যি কথা বলতে এভাবে আমরা রান্না করে খাই, কে কি ভাববে জানি না, কিন্তু বিশ্বাস করো যত 5 স্টার হোটেলে যাও, যেখানে যাও না কেন, একবার তুমি বাইরে কোথাও নিজের হাতে রান্না খাবে, নিজের হাতে রান্না খাবে ভাই, আলাদাই মজা। সেটার যে শান্তি তৃপ্তি আলাদাই। আলু সেদ্ধ ভাত খেলেও আলাদাই মজা, যেটা 5 স্টার হোটেল দিতে পারে না, এটা আমার মতে। আর যারা এখন ধনী মানুষ ভাই, বড়লোক মানুষ, তাদের ব্যাপারটা আলাদা, 5 স্টার ছাড়া তো তাদের পেট ভরবে না। বাট আমরা ভাই ধনী হয়ে আর বড়লোক হয়ে আর ইউটিউবার হয়ে আর Bongmedia হয়ে, আমাদের ওই অকাত এই যে মাটিতে আমরা इधर से बड़ा हुआ है इधर ही रहेंगे, हम इधर का आदमी है भाई। শাক ভাত মাছ ডাল এগুলা খায়া বড় হতা है। হ্যাঁ, মাঝে মাঝে শুটকা শীতলও খাই। তোমরা খাইছেন কোনোদিন এগুলা? অ্যাঞ্জেল কি খাবা তুমি?
আলুর ডাল।
আলুর ডাল। কি হবে আজকের রেসিপিতে?
মাছ দিয়ে আলু ডাল,
আচ্ছা তুই মাছ নিলি পরে, কি মাছ নিছিস?
গোল্ডেন ফিশ, আমাদের ভাষায় বললে ওটাকে সারফিনা মাছ।
সারবি না। ওইদিকে রান্নার সেট রেডি হতে হতে তোমরা দেখবে কিন্তু ভাই রান্নার টেস্ট পর্যন্ত কেমন হয় সেটা শুনবে। আর এখানে আমার দাদা একটা আছে, দাদা এখানে দোকান করতেছিল, দাদাকে বললাম দাদা এখানে রান্না করবো, মানে খুব ভালো ব্যবহারের সাথে বললো হ্যাঁ করো, খুব ভালো লাগলো, এবং বললো লাইটে এসে করো। हेलो भैया, एक्चुअली मैं यूट्यूबर हूँ, बंगाल का यूट्यूबर हूँ, नाइस टू मीट you. और आपका व्यवहार बहुत अच्छा लगा मुझे। मोर हिंदी सुनी भाई हार्ट फील करना। आपने बोला कि यहाँ पे ठीक है आप तैयार करो खाना, तो अच्छा लगा। ऐसा आदमी ना नहीं मिलता है।
अच्छा,
इस जगह का नाम क्या है भैया?
ये डुमरिया पुल है।
बिहार का है ना?
हाँ, बिहार है, डुमरिया पुल।
अभी यहाँ पे न्यू गवर्नमेंट हुआ है। ओ कौन सा गवर्नमेंट हुआ है?
वो भाजपा का है न्यू गवर्नमेंट।
भाजपा, बीजेपी का है।
हाँ, बीजेपी।
ও আচ্ছা আচ্ছা, ওকে। কতদূর কি হলো রে? এই যে জল উঠে গেছে ভাতের জন্য, এখানে ইয়ে দিস, ও আন্ডাগুলো দিস তো। আলু রেডি। এই যে গাইস, এই যে মাছ এবং মাছের তেল, এই যে গাইস চলছে এদিকে জল গরম, তারপরে চাল উঠবে। গাইস সামনে প্রচুর ট্রাফিকে ফেসে গিয়েছি, বহুত টাইম লাগতেছে। এখন আমরা যাবো আজকে রাম মন্দিরের পাশে একটা হোটেলে, ফোন করে বুক করে নিয়েছি। মন খারাপ হলে ঘুরতে আসো ভাই, কম বাজেট আছে, কম বাজেটেই ঘুরতে আসো। জীবনে মরলে সব শেষ, ওই মোহমায়ায় পড়ে থাইকো না। মায়া আছে, মায়া থাকবে, সমস্যা আছে, সমস্যা থাকবে, সমস্যা জীবন হয় না, তাই ওগুলো নিয়ে পড়ে থেকে লাভ নেই।
আর তো এগুলো কিছু লাগবে না।
বস কাজের ফাঁকে ঘুরতে এসো, মজা করো, এনজয় করো, লাইফটাকে উপভোগ করো। কিন্তু বাজে কাজ নয়, বাজে কাজ করে উপভোগ করবে না। ভুল করে জীবনে বাজে কাজ হয়ে যেতেই পারে, সে আমারও হয়েছে, সবারই হয় এগুলো। ভগবানের কথা, মানুষ মাত্রই ভুল। সো ভুল হলে ভুলটাকে শুধরাতে হবে, বাস এইটুকুই। কি গুলো কি গুলো কি তেল?
দেখছিস তেল খান? তেল তেল।
এটা কিসের তেল?
এটা হচ্ছে ভালোবাসায় বলে, বাইরে বলে গোল্ডেন ফিশ, আর আমাদের গ্রামে বলে এটাকে পেট ঢ্যাবড়া মাছ, সারফিনা মাছ।
হ্যাঁ ভাই, আমি একটা কথা বলবো, অ্যাঞ্জেল একটা কথা বলি।
বলো।
আমি যদি এই বয়সে মরেও যাই না, ফ্যামিলি বাদে কোনো আফসোস হবে না। কেননা এই জীবনে যত মানুষের ভালোবাসা পেয়েছি, যা যা জিনিস দেখেছি জীবনে, ভারতবর্ষের যা যা জায়গায় ঘুরেছি, জীবন সার্থক ভাই আমার, সিরিয়াসলি জীবন সার্থক। এই জীবনে ভগবান আমাকে এত কিছু দেবে, এটা আমার ভাবনার বাইরে, স্বপ্নের মধ্যে ছিল কিন্তু ভাবনার বাইরে। So thank you so much. আমি যদি বেঁচে থাকি ভাই, পুরো দেশ ঘুরবো না, পুরো দুনিয়া ঘুরবো, ভালো কিছু করবো মানুষের জন্য, মানুষের ভালোবাসা আরও অর্জন করব।
তোমাকে thank you আমাকে এত দূরে দূরে জায়গা নিয়ে যাওয়ার জন্য।
কেন তাই?
আমার লাইফটা না একদম তুমি আলাদা করে দিয়ে দিয়েছো, বুঝছো?
কেমন কি করে দিয়েছে বলো, বলো সত্যি বলো, বলো না, শরীর খারাপ নেই মেয়েটা, বলো বলো কি করে দিয়েছে?
আরে আমি যখন মা বাবার সাথে ছিলাম তখন তো আমি কোথাও ঘুরতে যেতে পারতাম না, না, কিন্তু যখন তুমি আমার লাইফে চলে আসলা তখন তুমি আমার পুরো দুনিয়াটা একদম আলাদা করে দিয়ে দিয়েছো।
হ্যাঁ, পেঁয়াজ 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 ভাতটা হয়েছে। আর এই যে অ্যাঞ্জেল, এরা হচ্ছে কুশারি খাচ্ছে। ওই দেখো গাড়ি গাড়ি কুশারি যাচ্ছে, আর যে পাচ্ছে নিচ্ছে। আমাদের ছেলেগুলো বদমাশি নিয়ে নিছে, ওরা তো বলতেছে যে বইলে নিছে, আমার তো বিশ্বাস হয় না যে এরা বইলে নিছে। মাখ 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 যন্ত্র পরিষ্কার ইয়ে কর, মেকআপ করে দে একটু মাছগুলোকে।
আমার বরের কাণ্ড দেখো গাইস, এরকম ট্যালেন্টেড বর থাকলে আর কি লাগে জীবনে। ওয়াও, ওয়াও।
এগুলাকে যদি তোর ট্যালেন্ট বলিস তাহলে পাবলিক যখন কমেন্ট করবে তোর ট্যালেন্ট কি আছে। এগুলাকে যদি কেউ ট্যালেন্ট বলে আর কি। এটা ইয়ে করবো, পোড়া করবো, এটা এই বোটাগুলো নিয়ে জন্য পোড়া করবো।
এখন হচ্ছে লঙ্কা পোড়া, যা টেস্টিরা গাইস, এই পোড়াটা আলুর মাখাতে দিলে সেই লাগে, সেই। ওই যে এই যে আমাদের ভাত এদিকে রেডি।
আলু কয়খান দিছিস মনে আছে তো?
তুমি একটা শায়রি বলো।
শায়রি শায়রি বলবো, এক্স কে নিয়ে বলি, হ্যাঁ খারাপ পাবে না, বলি শায়রি এক্স কে নিয়ে ভালো হয়, আর রাগ করবো না, বলা চালু করলাম, let's start. শরীর শুয়ে দেখলে তুমি হৃদয় ছিলে কই, বাহ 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 বাহ। শরীর শুয়ে দেখলে তুমি হৃদয় ছিলে কই, দিয়েছিলাম তোমায় গোটা লাইব্রেরি, তুমি পেলে একটি মাত্র বই। আজকে বিয়ের একটা বাচ্চা সকাল সকাল একটা দোকান ঝাড় দিচ্ছে, আমার মায়া লাগলো। তো তখন আমি না ওকে গিয়ে 5000 টাকা দিচ্ছিলাম যে বাবা রাখো। তো আমাকে বলে কি, মুঝে দেখকার ক্যা লাগ রা হ্যায়, দোকানে না মেরা বাপ কা দোকানে।
আর একটা শায়রি বলো।
কি এক্সকে নিয়ে বলবো?
আর তোমার এক্স।
না না, তাহলে অন্য কাউকে নিয়ে বলে। আমার জীবনে কিছু লোককে আমি রাখিনি, কিছু লোককে রাখিনি, তার কারণ এবার শায়রিতে বলবো। শোনো, অনেকের সাথে আমার সম্পর্ক খারাপ, অনেক লোক চলে গিয়েছে আমার জীবন থেকে, অনেকের সাথে আমার সম্পর্ক খারাপ, কারণ আমার শহরে তেলের খুব অভাব।
ও বাবা, আমার বর এখন আলু ছানা করবে।
এটা ভাই সেই টেস্ট করি আমি। তাকে দিতে হবে এই যে তেল,
হচ্ছে গ্যাস হয়ে যাবে।
সেই টেস্ট।
আজকে সব থেকে মেইন টেস্টি জিনিস হচ্ছে এটা ভাই, মাছের তেল।
আর দুজন খালি কয় যে
এখন মাছের ঝোলটা রান্না হবে একদম ফটাফট, পুরো ফাস্ট মুডে হবে, এক এক করে পড়বে। কি বললো এবং এখানে পেঁয়াজ মরিচ পড়বে, এবার আলু উঠে যাবে, এই যে আলু।
পেঁয়াজ মরিচ
ফাইনালি এখন মাছ পড়বে, এক এক করে, এই যে মাছ পড়ে গেল। 80% রেডি গাইস। ওদিকে বৌরানি আমার সে ভাত বাড়তেছে। এই যে মাছের তেল গাই,
শোন না নিবি এলাই।
এই যে উজ্জ্বলদা মাছের তেল ভাজি করে দিচ্ছে।
লবণ দেখ, হয়ে গেছে মাছের তেল। ওইদিকে খাওয়া শুরু করছে। অ্যাঞ্জেল সত্যি বলো সিরিয়াস কেমন?
খুব টেস্টি হয়েছে।
খুব টেস্টি। এই যে আলুর চোখা, মানে আলুর সানা বা সেদ্ধ, আর এই যে মাছের ঝোল, এই যে মাছের তেল।
চাচা, एक रिक्वेस्ट करूं, एक अनुरोध करूं, वो तुम्हारे लिए भी खाना बनाया। পরিবারের দায়িত্ব কাকে বলে একটা পুরুষ মানুষকে দেখে বোঝা যায় যে সারা রাত জেগে আছে ঠান্ডায়। সামান্য একটা দোকান, কাস্টমার ঠিক আসে কি আসে না আমরা তো দেখিনি তেমন কাস্টমার, তাও আছে এখানে বসে কাস্টমারের জন্য। আজকে এত গাড়ি, তারপরেও কাস্টমার যদি এত কম আসে, তাহলে যেদিন গাড়ি কম থাকে সেদিন কাস্টমার কেমন আসে? আসলে নিজের জন্য তো কিছু করে না এইসব মানুষরা। এই একজন পুরুষ নিজের জন্য কিন্তু বেশি কিছু করে না, বয়স হয়ে যাওয়ার পরে, ফ্যামিলির দায়িত্ব আসার পরে তার ফ্যামিলির দায়িত্বটাকে নিয়ে বেশি ভাবে। ফ্যামিলির দায়িত্ব যে কি জিনিস, যেমন এই কাকা আছে, এই কাকাকে থেকে বোঝা যায়। তো প্লিজ পুরুষদের না সম্মান করতে শিখুন, পুরুষদের ভালোবাসতে শিখুন। পুরুষদেরও ভিতরে একটা মন থাকে, দেখবে পুরুষরা, আমরা যখন ছেলে মানুষ, যখন বয়স হয়ে যাব, হয়তো আমরাও একটা সময় গিয়ে নিজের জন্য শখের জিনিস কিনতে ভুলে যাব, ফ্যামিলির জন্য ভাববো। যেমন আমাদের বাবা মা, এখন তাই বলে আমার বাবা মাকে আমি পরিশ্রম করতে দেয় না, কিন্তু চলতি পথে অন্যের কোনো বাবা যদি আমি পরিশ্রম দেখি না, আমার না খারাপ লাগে সিরিয়াসলি। ওটাই আমি অ্যাঞ্জেলকে বলতেছি। এইসব ব্যাপার সোশ্যাল মিডিয়াতে বলা ঠিক না। যদি মায়াই হয় মানুষের জন্য, যদি মানুষের জন্য এত ভাবনা হয়, সেটা সোশ্যাল মিডিয়াতে কেন বলবে? আমি যদি আবার না বলি না, এটা দশজনের কাছে পৌঁছবে না, আর দশজনের কাছে না পৌঁছলে এই ব্যাপারগুলো শুনবে না, এই ব্যাপারগুলো বুঝবে না। আমার এই কথাগুলো হয়তো অনেকেই বুঝলো। তাই আজকের দুনিয়াতে সোশ্যাল মিডিয়াতে কোনো ইম্পর্টেন্ট জিনিস শেয়ার করা, সেটা কিন্তু লোক দেখানো নয়। তো প্লিজ বং মিডিয়াকে সেটা ভাববে না। বাই the way, আজকে আমাদের ডিনার পার্টি এখানে শেষ, এখানে শেষ। এখন আমরা ডিরেক্ট 6 ঘন্টা জার্নি করে যাব অযোধ্যা। বিয়ের পরে প্রথম যাওয়ার ইচ্ছা ছিল বৃন্দাবন, তো বৃন্দাবন না গিয়ে আমরা রাম মন্দিরে আসলাম। তারপরে ব্যাক টু ব্যাক রাজস্থান, বিভিন্ন জায়গায় যাব, ধর্মের স্থানগুলো যাব। আমি ধর্মের স্থান যাব, এটা আমার স্বপ্ন। সেখানে গিয়ে ধর্মের সঠিক নিয়ম যাতে পালন করতে পারি, এটা আরো বেশি স্বপ্ন। তো চলো, রাম রাম, টাটা।